এই যে যে লোটে মাছ চেনো না তাকে বলছি, ভালো করে দেখে নাও। এই যে লম্বা লম্বা এগুলো দেখছো, এগুলো হচ্ছে লোটে মাছ। তো আজকে তোমাদের লোটে মাছের রেসিপিটা দেখাবো। আমি জানি অনেকেই পারে, কিন্তু আমাকে বারবার করে বলা হয়েছিল লোটে মাছের ভিডিও দেখাতে, তাই দেখানো। আজকে আমাদের নিয়েছিল লোটে মাছ আর ভোলা মাছ। তো চলো মাছটা কেটে আসি। ভালো করে দেখো, এই যে ভালো করে দেখাচ্ছি, এই যে দেখছো এইটা হচ্ছে লোটে মাছ। তো চলো কেটে আসি। এই যে দেখো, ঠিক এইভাবে কেটে নিয়েছি মাছগুলোকে। একটু বড় বড় রেখেছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি মাছগুলোকে একটু গোটা গোটা খায়, যাতে গোটা থাকে। অনেকেই আছে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় সেইটাকে খায়, আবার আমার শ্বশুর শাশুড়ি কিন্তু একটু গোটা রাখতে পছন্দ করে, তাই। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আলু কুচানো, রসুন আর লঙ্কা। তোমরা পরিমাণ মতন দেবে, আমরা ঝাল কম খাই তাই ঝাল কম দিয়েছি। দেখো এই যে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, বুঝতে পেরেছো? তো চলো এবার কড়াইতে গরম হয়ে গেছে, তেল দেওয়া হচ্ছে। তেলের মধ্যে দেব কালো জিরে ফোড়ন। তেলটা গরম হলে দেব কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। বুঝতে পেরেছ? ভালো করে শুনবে। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে একটু লাল লাল করে ভেজে নেবে, তাহলে দিয়ে ভালো লাগে। তোমরা যেভাবে ভাজবে ভাজবে, আমি লাল লাল করেই ভাজি। আমারটা আজকে একটু বেশি লাল হয়ে গেছিলো, এই যা, যাই হোক, কারণ আমাকে আবার ছেলেকেও দেখতে যেতে হয়, তো ঘরের মধ্যে কী করে আকাম, তাই জন্য সমস্যা হয়ে যায় আমার। এই গেল, ভেজে নিই, ভাজা হয়ে যাক। দেখো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। পরে কিন্তু বলবে না লোটে দেখালে না, লোটে দেখালে না, এরকম বলবে না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলু, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুটা দিয়ে দিলাম ভাজতে। ঠিক আছে, আলুটা দিয়ে দিলাম ভাজতে। এরপরে দিয়ে দেবো ঢাকা। এতে কী হবে, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু মাছটা নরম, আলু বেশিক্ষণ ধরে একটু না ভাজলে তোমার মাছটার সাথে ভাজতে গেলে আলু সিদ্ধ হবে না, মাছ এদিকে গলে একসা হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম, আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখো প্রায় ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, লাল লাল করেই ভেজে নিয়েছি আলুটাকে। এরপরে এই যে আমার হাতে বাটা মশলা, আমি কিন্তু মশলা হাতে বাটি, তোমরা কিভাবে বাটবে আমি জানি না। পরিমাণ মতো মশলার মধ্যে নুন হলুদ সব দিয়ে দিলাম। এটা কিন্তু রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর কিচ্ছু না। চাইলে রসুন না দিলেও হবে। তো এই গেল। এবার মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। আমি মিক্সিতে বাটি না, মিক্সির স্বাদ আমার অন্যরকম লাগে, তাই আমি হাতেই বাটি। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো মাছগুলো।
তারপরে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে, খবরদার জল কিন্তু দেবে না, ঠিক আছে? জল দেবে না। এই মাছটা থেকে এমনি নিজে থেকেই জল বেরোয় যায় ভাই, জল দিতে লাগে না, জল দেবে না, তাই আমিও জল দিই না। মাছটা দিয়ে এই যে দেখো মাছগুলো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দাও, দেখবে হয়ে গেছে। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেখো, আবার রেখে দিও না ওইভাবেই, নাহলে আবার পুড়ে গেলে তখন আমাকে বলবে যে তুমি তো বলেছিলে ঢেকে রাখতে। যাই হোক, ঢেকে রেখে দিলাম। চলো নাড়াচাড়া ঠিক এইভাবে করে অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে তারপরে তুমি ঢেকে রেখে দাও। ভোলা মাছটাও আজকে দেখিয়ে দেবো তোমাদেরকে। এই যে দেখো মাছটা হয়েই গেছে, দেখো কত জল বেরিয়েছে, দেখো দেখেছো? দেখো জল কিন্তু দিইনি, তবু জল বেরিয়ে গেছে। দেখো দারুণ এসছে কিন্তু, ভালো করে ধোয়ার জ্বালায় ক্যামেরাটা ভালো হচ্ছিল না, পরে ভালো করে দেখতে পাবে। আর আমি ফোনটার ক্যামেরা ধরবো না খুন্তি নাড়বো, ওটাই সমস্যা আমার। যাই হোক দেখো ভালো হয়ে গেছে। এরপর নিয়ে নেব এই যে ঠিক এরকম আমরা এমনটাই খাই। তোমরা যদি মনে করো যে আরও শুকাবে আরও শুকাতে পারো, যদি মনে করো আরও ঝোল ঝোল খাবে ঝোল ঝোল খেতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে ভোলা মাছটা আজকে শাশুড়ি মা বললো কাঁচা কাঁচা খেতে, মানে কাঁচা কাঁচা খেতে না, সরি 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 এসব বলে দিচ্ছি, কাঁচা কাঁচা খেতে না মানে কাঁচাই মশলা টশলা সব কিছু দিয়ে মেখে তারপরে বসাতে। মাছ ভাজতে না করে দিয়েছে, কাঁচা কাঁচা বলে দিয়েছি দেখেছো, আমাদের আবার পেতনি ভেবে নিও না, কাঁচা কিন্তু খাই না। এই যে দেখো লোটে মাছটা হয়ে গেছে। কাঁচা মাছের রেসিপিটা পরে দেখাচ্ছি কাঁচা কীভাবে বসাবো। এই যে এরপর আমি নামিয়ে নেব। তারপরে এই যে দেখো এর মধ্যে ভোলা মাছের মধ্যে সমস্ত রকম পেঁয়াজ, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, নুন, হলুদ সব কিছু দিয়ে ভোলা মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বুঝতে পেরেছো তো? পেঁয়াজ, রসুন, তোমাদের আর একটা ফ্রি দেখাচ্ছি আমি। আর জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে ভোলা মাছটাকে ভালো করে মেখে নিলাম। তারপরে আবার দিলাম কড়াইতে তেল ঢেলে দিলাম কালো জিরে সোমবার। তারপরে এই যে ভালো করে যেটা মেখে রেখেছি ভোলা মাছটা, সেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে ঢেলে ঢেলে। ক্যামেরা ঘুরে গেছে গো, যাই হোক দিলাম ঢেলে, এক এক করে এইভাবে পুরোটা দিয়ে দিলাম। তারপরে খুবই সামান্য খুবই সামান্য সেই মশলার বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে দিয়ে দিলাম ঢাকা হ তুই এবার, বুঝতে পেরেছো তো? তারপরে চলে গেলাম সোজা তুরান ধনে পাতা আনতে। ধনে পাতা বাড়িতেই আছে লাগানো, বিলেতি ধনে পাতা, বুঝতে পেরেছো? এই যে দেখো খুব অল্প জল দেবে যদি তোমরা করতে চাও, আর যদি তোমরা অনেকেই জানো এইভাবে করা, তবুও আমি বলে যাচ্ছি। দিয়ে ধনে পাতা কুচিয়ে এর মধ্যে নামাতে হবে। মা বললো যে একটু ধনে পাতা দিও, আস্তে করে দিয়ে চলে গেলাম ধনে পাতা আনতে। এই দেখো আমাদের বাড়িতে কত ধনে পাতা হয়েছে। এগুলো হচ্ছে বিলেতি ধনে পাতার গাছ। আর বর্ষা দেখেছো অবস্থা হয়েছে কি বাড়ির সামনে, গাছগুলো সবুজ হলে কী হবে, সানমান সব কালো হয়ে গেছে শ্যাওলা পড়ে। কটা নিয়ে আসলাম, নিয়ে এসে কুচালাম, কুচিয়ে দিয়ে দিলাম তরকারি হলে পরে। ঠিক দেখো এই অবস্থায় চলে এসছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। ধোয়ার জ্বালায় ভালো করে দেখা যায় না, যখনই বাড়াই তখনই এরকম হয়ে যায়। যাই হোক কমিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই গেল, এই অবস্থায় আছে ও এখন। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। নিজের রান্না নিজেই প্রশংসা করি, তোমরা কি করবা। এই যে ধনে পাতাটা দিয়ে আর একটু শুকিয়ে নামিয়ে ফেললাম। আর হ্যাঁ, সবাই কিন্তু আজকে খেয়ে খুব প্রশংসা করেছে যে দুটো মাছই খেতে খুব ভালো হয়েছে। এমনি সময় এই মাছগুলো যখন আমি রান্না করি ওরা প্রশংসা করে, আজকে যেন আরও বেশি ভালো হয়ে গেছে। দারুণ টেস্ট ছিল গো, দারুণ টেস্ট ছিল। আর একটু শুকিয়ে এবার আমি ফেললাম নামিয়ে। বারবার বলছি, দেখিয়ে দিলাম, আর বলবে না যে দেখাও। চলে গেলাম আমি গরম ভাত নিয়ে, লোটে মাছ দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে খেতে সকালের খাবারটা। ও পুরো জমে গেছে। তোমরা কারা ভালো খাও অবশ্যই জানিও। এই দুটো মাছই কিন্তু আমার খুব ভালো লাগে, তার কারণ এই মাছে কাটা নাই। যে মাছে কাটা সে মাছে ভালো লাগে না আমার। আর এই মাছগুলোর স্বাদও খুব দারুণ, বিশেষ করে লোটে মাছ ও ফেভারিট। দেখো একবার রঙটা কেমন এসছে, দেখেছো তো? হুম, বুঝতে পেরেছো তো? দেখো দারুণ এসছে। লাইটের আলোতে একটু বেশি লাল লাগছে, কালো লাগছে, যাই হোক দেখো কি সুন্দর কালারটা এসছে দুটো মাছেরই। তো রেডি আজকের আমার দুটো মাছই কমপ্লিট, তোমাদেরকে দেখানো আমার কমপ্লিট। এবার আমাকে খেতে হবে, সকালের খাবার নিয়ে চলে গেলাম। আগেও বলেছি এখনও বলছি, এক থালা ভাত, আলু সেদ্ধ আর লোটে মাছ। ভোলা মাছটা দুপুরে খাবো, সকালে লোটে মাছটা দিয়ে খেয়ে নিই আগে, মানে খাওয়া হয়ে গেছে, এটা তো আমি বিকেলে পরে ভিডিও দিলাম। যাই হোক চলো টাটা বাই বাই। ভিডিও দেখে বলো তোমাদের কেমন লাগলো। আরে ক্যামেরা ঘোরে কেন রে? ও যাই হোক কাজের চাপে ঘুরে গেছে গো ক্যামেরা, কোনো বিলেই দেখাতে পারছি না। কী যেন করতে গেছিলাম, ক্যামেরা ঘুরে ঘুরে একাশা হয়ে গেছে, কাটা আর হয়নি। ভিডিওতে যে কেটে দেবো কেটে দিতে পারিনি। চলো আমি খাই, মানে খাওয়া হয়ে গেছে সকালে, চলে গেলাম ভাত নিয়ে। তো টাটা বাই বাই। তোমরা কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর যে লোটে দেখতে চেয়েছিল অবশ্যই দেখে নিও আর কমেন্ট করো।